সোমবার পবিত্র রাখিবন্ধন উৎসব পালিত হল raiganj শহর জুড়ে। এদিন raiganj শহরের ১ এবং ২ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটরের উদ্যোগে রাখিবন্ধন উৎসব পালিত হয় শিলিগুড়ি মোড়ে। সেখানে পথ চলতি মানুষের হাতে রাখি বেঁধে দেওয়া হয়, সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া হয় সম্প্রীতির বার্তা। উপস্থিত ছিলেন ২ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর শিল্পী দাস সহ অন্যান্যরা।
আজকে রাখি বন্ধন উৎসব, এই শুভ দিনে আমরা raiganj এর ২ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমি শিল্পী দাস, ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রাক্তন এবং কোঅর্ডিনেটর, আমি এবং আমাদের ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের উদ্যোগে এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমরা আগ্রহে আজকে রাখিবন্ধন উৎসব পালন করছি এবং পথ চলতি মানুষকে আমরা রাখিবন্ধনের রাখি পরিয়ে এই বার্তা দিতে চাচ্ছি যে সকলে মিলে সম্প্রীতির আবহাওয়া তৈরি হোক এবং শান্তি ছড়িয়ে পড়ুক।